আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের একটি ওয়াল কেবিনেট শোকেস, যেটি আপনার সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিটের ভিতর তৈরি করা। ভিতরে সাইজ হচ্ছে গামারি আপনার আঠারো ইঞ্চি কাঠের উপর তৈরি করা হয়েছে। এটির ভিতরে আমরা সম্পূর্ণটাই সলিড চিটাগং সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে, যেগুলো বাইরের পোর্শন থেকে দেখা যায়, এবং ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করেছি। পিছনে হচ্ছে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের ভিতরে তৈরি করা। যারা একটু স্বল্প জায়গার ভিতরে ওয়াল কেবিনেট শোকেস নিতে চান, এক সাইজ ছোট, তারা সুন্দর এই ওয়াল কেবিনেট শোকেসটি চাইলে কিন্তু নিতে পারবেন, যেটি আমরা পাঁচ ফিট বাই সাত ফিটের ভিতর তৈরি করা হয়েছে। সচরাচর ওয়াল কেবিনেট শোকেসগুলো হয় ছয় ফিট বাই সাত ফিট বড় সাইজ, তো এটা আমরা এক সাইজ ছোটোভাবে তৈরি করা হয়েছে। নিচে তিনটি ডয়ের, উপরে তিনটি পাল্লা দেওয়া হয়েছে। সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের ভিতর একদম ন্যাচারাল কালার, যেটা আমরা কাঠে কাঠ কালারের ভিতর তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল কেবিনেট শোকেসটির ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ, পিছনে গর্জন ফ্লাইবোর্ড ও করা সুন্দর তিন তিন পায়ের উপর পিলার দেওয়া হয়েছে। নিচে কিন্তু কারুকাজ করা হয়েছে পাপনের ভিতর, উপরেও কিন্তু কার্নিশও কিন্তু সুন্দর কারুকাজ করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল কেবিনেট শোকেসটির দাম হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে সুন্দর ওয়াল কেবিনেট শোকেসটি আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।